রান্না করছো?
আমি খাই দেবো।
কাকে খাইয়ে দেবা? আবার কাকে খাইয়ে দেবা? তাড়াতাড়ি রান্না করো, মাম্মাম খাবে তো।
আমি একটা দেবো।
হ্যাঁ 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 হ্যাঁ, তাড়াতাড়ি রান্না করো। হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না করো বাবা, তাড়াতাড়ি রান্না করো, মামামের খিদা পেয়েছে তো। কোথায় উঠছো মা? আস্তে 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 ওঠো, আস্তে। হ্যাঁ পড়ে যাবে কিন্তু, আস্তে।
খাবে তো?
কে খাবে? কি খাবে?
তুমি খাবে তো?
কি খাবো?
খাবে তো?
হ্যাঁ খাবো তো, তুমি ভালোভাবে রান্না করো। হ্যাঁ ভালো করে রান্না। কি রান্না করছো? কি রান্না করছো বাবা?
আমার দুটো,
হ্যাঁ
আমার দুটো,
কি রান্না করছো?
আমার দুটো।
দুধ চা করছো? তাই কে খাবে দুধ চা? দুধ চা কে খাবে? কে কে খাবে দুধ চা? দুধ চা কে খাবে? ফেলে দিলা কেন?
আমি
হ্যাঁ
খাচ্ছি, আমি খাচ্ছি, আমি আমি রান্না করছি।
কি খাচ্ছো? চাউমিন রান্না করছো? তাই চাউমিনের সঙ্গে আর কি খাও তুমি? চাউমিনের সঙ্গে কি খাও তুমি? আবার চাউমিনের সঙ্গে কি খাও তুমি? কি কি বের করছো? হয়ে গেছে?
আমি
হ্যাঁ
আর খাবো না,
আর খাবা না কেন?
একটু খাই আমি,
হ্যাঁ একটু খেয়ে নাও তাহলে।
বাটি খেয়ে নিয়েছি।
ভাত? তাই?
ভাত।
হ্যাঁ ভাত রান্না করো। হ্যাঁ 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 খেয়ে নিয়েছো?
খেয়ে
তাই? কি করছো বাবা?
ওই গেছে
বাসন মেজে নাও, বাসন মেজে নাও, অনেক বাসন রয়ে গেছে তো।
বাটন,
হ্যাঁ হ্যাঁ, মা কিরম ভাবে বাসন মাজে? মা কিরম ভাবে বাসন মাজে বাবা?
তারপরে বাটন
হ্যাঁ হ্যাঁ, মা কিরম ভাবে বাসন মাজে? মা কিরম ভাবে বাসন মাজে?
কাকা গাড়িতে বসে নিয়ে গেছে।
হ্যাঁ মা কিরম ভাবে বাসন মাজে বা?
আবি কাকা নিয়ে গেছে আমারে,
হ্যাঁ অভি কাকা কোথায় নিয়ে গেছে তোমাকে?
আমারে নিয়ে গেছে।
হ্যাঁ পুকুরে নিয়ে গেছিল?
এ
ও তাই?
এ গাড়িতে
গাড়ি করে নিয়ে গেছিল?
এ বানাবাই দাদি ধন্যবাদ দাদি।
ও কি সোনা ভাই?
এ
সোনাই ভাইদের বাড়ি গেছিলে তুমি?
এ গাড়িতে আমি
গাড়ি ও গাড়ি চড়ে কি হয়েছে ওখানে গিয়ে?
এ আমি গান ধরছি গান ধরছি দেখি দেখি
কি দেখেছো? তাই
পড়াশোনা কর,
পড়াশোনা করতে বললো মা।
আমি ঘরে
পড়াশোনা করবা না তুমি?
ঘরে
ঠিক আছে, তুমি পড়াশোনা করবা না?
আমি তেমন কেটে
হ্যাঁ, তুমি পড়াশোনা করবা না?
আর খাবো।
তুমি পড়াশোনা করবা না?
আমার চামচ
হ্যাঁ, তোমার চামচ নেই?
এই যে চামচ
তাই
খাবার।
তাই তুমি চামচ দেবা না?
আমি চামচ দেবো না।
তুমি ভাত খাবা না বাবা?
আমি
ও মা, কি সুন্দর রান্না করছে রে, কি সুন্দর রান্না করছে রে।
আমি দেবো না, দেবো না।
কি দেবা না তুমি? ঠিক আছে, তোমার দিতে হবে না।
আর একটু খাবো
হ্যাঁ, একটু খাও।
আমি,
হ্যাঁ
নিচে যাবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাসন মাজো, বাসন মাজো বাবা, বাসন মাজো, বাসন মাজো।
তাহলে ওটাতে আবার ফেলে আবার ফেলে দেবো,
হ্যাঁ হ্যাঁ, বাসন মাজ। কি ফেলে দেবা? কি ফেলে দেবা তুমি?
আবার ফেলে দেবো আমি।
বাড়িতে ফেলে দেবা? কেন?
ছয় মাস
তাই ছয় মাস?
আমি গাড়িতে আমি গাড়িতে ভুল করে যাচ্ছি।
হ্যাঁ, কোথায় ভু করে যাচ্ছ?
আমি শোনো ভাই, আমি
সোনা ভাইদের বাড়ি?
এ
তাই?
দাদা আমি ফোন দাদা
আর কি খেয়েছো? কি খেয়েছো? ফোন দেবো তোমাকে? কেন? তুমি দুষ্টু মেয়ে? তুমি দুষ্টু একটা মেয়ে? তাই?
আমি কেবি আছে, কেবি কেবি
কেবি আছে? কেবি আবার কি?
কেবি
কাবি?
কেবি
ক্যাডবেরি খাবি?
কেবি কেবি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেবি
ও ক্যাডবেরি খাবে।
কেবি খাবে।
হ্যাঁ, আমি খাবো। দেবা মা, আমাকে দেবা?
আমি ফিরে
আস্তে আস্তে পড়ে যাবো, আস্তে নামো মা।
ফিরে
ঠিক আছে।
দাদা এদিকে আসো বাবা, দাঁড়িয়ে আসো।
ক্যাডবেরি, ক্যাডবেরি কই? ক্যাডবেরি কই?
তাই
ক্যাডবেরি নেই? ক্যাডবেরি? মাম্মাম তাহলে কি খাবে? বা ক্যাডবেরি নেই, মাম্মাম কি খাবে?
বলো, তুমি বলো, ক্যাডবেরি তো নেই, মামাম কি খাবে? দাও, মামামের তো খিদা পেয়েছে বাবা, দাও দাও ক্যাডবেরি দাও। দেবা না ক্যাডবেরি? বাবা, ক্যাডবেরি দিবি না কেন?
দাও ক্যাডবেরি দাও।
দাও। কই ক্যাডবেরি কই? ক্যাডবেরি কই?
খাবে।
হ্যাঁ।
এই যে।
কোনটা ক্যাডবেরি আবার?
দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাডবেরি দাও, ক্যাডবেরি দাও বাবা। ও মা, কি সুন্দর গান! ও মা, ও মা, কি করছো এটাকে? কি বাজাচ্ছ? ভয়? কোথায় ভয়?